নব্বই হাজার টাকার মহিষ কিনলাম পঞ্চাশ হাজার টাকায়। জীবনে প্রথম মহিষ কিনলাম, তারপর এত কাবু মহিষ রিস্ক নিয়ে। আসলে পঞ্চাশ হাজার টাকাতে কি এই সময় মহিষ পাওয়া যায়? তো অবশ্যই মহিষের সমস্যা আছে, অসুখ বিসুখ আছে, তার কারণে এই মহিষটি দিয়েছে ওনারা পঞ্চাশ হাজার টাকায়। তো এই মহিষটা আমি পঞ্চাশ হাজার টাকায় কেন কিনলাম, কিভাবে কিনলাম, বিস্তারিত দেখতে পাবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মূলত আপনারা জানেন আমি প্রতি হাটেই যাই, গিয়ে র্যান্ডমলি ভিডিও করি, দাম জিজ্ঞাসা করি, কত হলে বিক্রি করবে, মানে বিভিন্ন ধরনের দাম দর নিয়ে ভিডিওটা করি। তো আজকেও সেভাবে ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে আমার চোখের সামনে এই মহিষটি পড়ে এবং মহিষটি নিয়ে কি কথা হয়েছে দেখেন। দর্শক, একটা জেল খাটা মহিষ দেখেন। এই যে মহিষটা কদিন ছিল কাস্টমার? মহিষটা
মোটামুটি এক আধ মাস।
এক আধ মাস ছিল না?
হ্যাঁ, ওটা ওই যে ইয়ে, ওই দেখো পিন আপ করা থাকে, ওই যে এই জিনিসটা কেটে দিলাম।
কানে ঘা দেখছি। হ্যাঁ হ্যাঁ, ও এটারই, হ্যাঁ নাম্বার থাকে, হ্যাঁ ওটারই নাকি?
ওই ওই এটা নাম্বারিং থাকে ইন্ডিয়া ওখানে, ওইটাই কেটে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক হয়ে যাবে, এটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ,
এমনি এটার কি অবস্থা গায়ে হাতে একদম?
মরাই তো টাকা করতে হয়।
দাম কেমন চাচ্ছেন এটার? সত্তর, খালি সত্তর?
খালি সত্তর না,
কত, পঞ্চাশ হবে? হ্যাঁ পঞ্চাশে দিবেন না? এরা কত বললো?
পঁয়ষট্টি বেচলাম, পিঠে খামালা এরাকে একটা, এরা বলছে ষাট,
এরা কত বললো? ষাট দিলেন না?
ষাট দিলে খারাপটাই বেচলাম পঁয়ষট্টি।
চা এটা চামড়াটা ধরেন তো একটু কেমন।
একদম একবারে।
হুম, চামড়াও পাতলা আছে। দর্শক, এই যে এই সকল মহিষগুলো অনেক টাকা করতে হবে। এগুলা যদি মানে স্বাভাবিক বাচ্চা হলে এটা পঁচাশি হাজার টাকা দাম।
হ্যাঁ, একটু টাইট হলে কোথায় পঁচাশি।
স্বাভাবিক বাচ্চা হলে হ্যাঁ পঁয়ষট্টিতে দিয়ে দিবে বলছে। সিংহ ভাঙা আছে, তবে ঠিক হয়ে যাবে।
ওইটা না, ওইটা
বকরি বসতে বসতে এলা মহিষ কিনতে পারবে।
হ্যাঁ
বকরি চারটা বকরি বেচলে এলা মহিষটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পেয়ে নেবে নাকি ভাইয়া?
ভালো হয়েছে মহিষটা। তো ভিডিও শেষ করে মহিষালা আমাকে জিজ্ঞাসা করছে, বেটা তুমি কি মহিষ নেবা? যে মহিষ লেও তো লেওয়ার মতো দাম বলতে হবে। কাকা আমি তো মহিষ এখন লেওয়ার চিন্তা ভাবনা নাই, আমার খামার রেডি হয়নি, এরকম ব্যাপার স্যাপার। তো উনি বলছে যদি তুমি নাও তাহলে তোমার লাগে কিছু কম রাখবো অবশ্যই, তুমি নিলে বলো। তো যে তাছাড়া এক ভিডিওতে যদি বলেছি আপনাকে পঞ্চাশ হাজার টাকা, আপনি কি পঞ্চাশ হাজার টাকা দিবেন? তখন মহিষালা বলছে যে তুমি লিবা না সেই জন্যই দাম বললা, তুমি নিলে পরে বলো আমি তোমাকে দাম করে দিচ্ছি। তো আমি পঞ্চাশ হাজার টাকা হলে বলেন তাহলে আমি জান একটা রিস্ক নিই, যে তুমি ঘুরে আসো, আমি এর আগে বেশি দাম পাইছি তাই দিইনি, তোমাকে পঞ্চাশ হাজার দেবো। তো এটা আমি প্রায় দেড়টার সময় দাম বলেছিলাম, দেড়টা বাজে তখন এরকম সময় দাম বলেছিলাম। দিয়ে আমি মনে করেন যে ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করছি। তো অনেকক্ষণ পরে যখন আমি বাসায় ফিরবো সে সময় উনি আমাকে ডাকছে, বেটা শোনো শুনে যাও। দিয়ে মনে করেন যে মহিষটা বিক্রি করতে পারেনি উনি, ঠিক আছে। তো শেষ পর্যন্ত উনি আমাকে ডাইকে এখন ষাটের কম দিবে না, দিয়ে ষাটের পরে পঞ্চান্ন, উনি দাম কমছে, আমি নিবো না চলে আসছি, বারবার ঘুরে যাচ্ছে, উনি নিজে নিজে দাম কমছে। পাঁচ টাকা কিছু মানুষ আমাকে সালিশ করে দিচ্ছে, এই করছে সেই করছে, মানে আমি দাম বলেছি ওটাই শেষ, আমি আর দাম বলবো না, ঠিক আছে, এরকম মানে আমি দিলে নিবো না হলে নিবো না, এরকম চিন্তা ভাবনা করে চলে আসছিলাম। লাস্টে উনি আমাকে ডেকে দিল, ডেকে দিয়ে মনে করেন যে আমার বাসাতে উনি নিয়ে এসে দিল, কারণ টাকা আমার কাছে ছিল কাছে দশ হাজার, দশ হাজার দিয়েছিলাম, আর পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা উনি এসে নিল।
ফার্স্ট মহিষ, ফার্স্ট মহিষ রিক্সের মহিষ, আর কি যে হবে আল্লাহ পাক ভালো জানে, কি যে হবে আল্লাহ, রিক্সের মহিষ। যাই হোক, মহিষটা কেনার পরে হাটেও কিছু মানুষের কথা শুনেছি, এই মহিষ কেন এই টাকাতে নিছি, রিক্সি মহিষ আর কি। তো আসলে এটা জেল খাটা মহিষ। আর জেল খাটা মহিষ বলতে দর্শক যেটাকে আমাদের এখানে বলে সেটা যে বেসিক্যালি ইন্ডিয়া থেকে আসার সময় এই মহিষগুলো যখন ধরা পড়ে যায় বিজিবির কাছে, তখন কাস্টমসে অনেকদিন পড়ে থাকে, যতদিন না মানে অকশন হয় ততদিন পর্যন্ত ওখানে পড়ে থাকে। তো খাওয়া দাওয়া ঠিক মতো পায় না, যার কারণে ওইখানে পড়ে থাকে এবং শরীরে যেরকম শুকায় যায়, হাড্ডি হয়ে যায় এবং পার হওয়ার সময় যে খামখোতাগুলো থাকে ওখান থেকে আর কি ঘাটা হয় আর কি দর্শক। এটাকে আসলে জেল খাটা মহিষ বলে। আর এই মহিষটার ভিতরে পায়ে একটু ঘা আছে, তারপরে পিঠেও আছে, কানের ওখানেও আছে, মানে এই মহিষটার সমস্যা আছে, যার কারণে আসলে এই দামে পাওয়া গেছে। আর এই কারণে কিন্তু আমাকে বেশ কয়েকজনের কাছে কথা শুনতে হলো, বিশেষ করে হাটের কিছু মানুষ আমার কথা শোনাচ্ছে, আমার পরিচিত ব্যাপারীগুলো, যে টাকা দিয়ে কেন এই মহিষ কিনলাম। আসলে আপনাদের কাছে একটা কথা জান বলা হয়নি কখনো, আমি তো আসলে এই কন্টেন্ট নিয়ে কাজ করতাম না, অন্য আমার কন্টেন্ট ছিল, ক্রিকেট নিয়ে কাজ করতাম। তো ওই সময় আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমি প্রায় বাহান্ন হাজার টাকায় বিক্রি করেছিলাম। তো বিক্রিটা করেছিলাম মূলত এই কারণে না, অন্য প্রয়োজন ছিল যার কারণে বিক্রি করেছি। তো চিন্তা ভাবনা করলাম যেহেতু আমি ওখান থেকে একটা পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলাম, টাকাটা তো আর যাই হোক আমার কাছে আছে, আমি যে ব্যবসাতে লাগাইছি যদিও আমার কাছে আছে। তো ওই চিন্তা করে একটা রিস্ক নিলাম যে ভাবলাম যে ঠিক আছে তাহলে ওটা যদি যাই তো ওটার উপর দিয়েই চলে যাবে, যদি আল্লাহ নিয়ে নেয় তো ওটার উপর দিয়ে চলে যাবে। এখন জানি না কি হবে, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। আর মহিষটা কেমন হয়েছে একটু বলবেন প্লিজ, ঠিক আছে? আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মহিষের দাম প্রথমে আমি বলছি না যে নব্বই হাজার টাকা মহিষ পঞ্চাশ হাজার টাকায় নিলাম। আসলে এই সাইজের মহিষগুলো হাটে মানে পঁচাশি থেকে নব্বই এরকম দামে বিক্রি হয়। যদি এরকম গায়ে শুকনা না হইতো না, যদি একটু ভালো হইতো, তো এটা ওই যে একশোর উপর দাম চাইতো, যে নব্বই এর আশেপাশে দেখা যায় যে বিক্রি হইতো আর কি। এটা মানে আমি হাটে ঘুরি, আমার অভিজ্ঞতায় বললাম আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো মহিষের আপডেট কি হচ্ছে পরে আমি আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন আমার, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।